ম্যাচের আগের দিন সে প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন।
কোচের সাথে বেয়াদবি করায় বিপিএলে নেওয়া হয়নি সাব্বিরকে। হ্যাঁ দর্শক, Shakib Khan এর টিম ঢাকা ক্যাপিটালসের পরপর তিনবার হার এবং বিপিএলে পরপর তিনবার সাব্বিরকে দলে না নেয়ার স্পষ্ট কারণ জানা গেল এবার, যা জানলে আপনি বোকা সেজে যাবেন। একটি ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা স্বরূপ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে Shakib Khan এর দলের কোচ সুজনের একটি ইন্টারভিউতে তিনি সবার সামনে প্রকাশ্যে বলেন সাব্বিরকে কেন নেননি তিন ম্যাচেই। তিনি জানান, Sabbir Rahman খুবই ইরেসপন্সিবল একজন খেলোয়াড়, তাকে বারবার ফোন করেও প্র্যাকটিস ম্যাচে প্র্যাকটিস করাতে আনা যায়নি। এটি ক্রিকেটের বিশাল বড় ডিসিপ্লিন ভঙ্গ করার মতো অপরাধ, তাই তাকে পরের দুই ম্যাচে দলেই নেওয়া হয়নি। এছাড়াও তিনি আরও জানান যে Shakib Khan এবং ফারুক সাহেব আমাকে বলেছেন সাব্বির ভালো খেলে এবং এছাড়াও সাব্বির আমায় অনেকবার ফোন করে অনুরোধ করেছে যে পরবর্তী কোনো ম্যাচে তিনি এমন করবেন না আর। তাই শেষমেশ পরবর্তী ম্যাচেই এবার Shakib Khan এর ঢাকা ক্যাপিটালস টিমে রংপুরের বিপক্ষে খেলতে দেখা যাবে সাব্বির রহমানকে। সাকিব ভক্তদের স্বস্তি দিতে তিনি আবারও বলেন, এবার আমরা আরও শক্তিশালী হয়ে ফিরছি। দর্শক, আবারও অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।